আসসালামু আলাইকুম। শিশুদের খাবারের রুচি কিভাবে বাড়াতে পারবেন? আমরা এই বিষয়টা নিয়ে সবসময় খুব বেশি উদ্বিগ্ন থাকি। সবসময় মনে হয় আমার বাচ্চা হয়তো ঠিকমতো খায়নি, আমার বাচ্চার হয়তো পেটটা ভরেনি। খুব সহজেই আমরা কয়েকটি উপায় যদি অবলম্বন করি তাহলে কিন্তু আমরা শিশুদের এই সমস্যাটা থেকে মুক্তি পেতে পারি। যে কোনো একটি খাবারের সময় আমরা যদি একটু ব্যবধানটা চিন্তা করি, যেমন এখন বাচ্চা খেলো, ঠিক চার ঘন্টা অন্তত একটা গ্যাপ দিয়ে আমি মেইন একটা মিল যেটা সেটা সে খাবে। আরেকটি উপায় হলো বাচ্চাদেরকে প্রচুর শাকসবজি, ফলমূল এগুলো খেতে উৎসাহিত করতে হবে। যে সমস্ত শিশু ফ্রুটস এবং ভেজিটেবল বেশি খায় তাদের বেলায় দেখা যায় যে তাদের খিদের চাহিদাটা অনেক বেশি থাকে। এছাড়াও আরেকটি যেটি আছে, যেমন মোবাইল বা ইলেকট্রনিক্স কোনো কিছু দেখিয়ে বাচ্চাদেরকে খাওয়ানোর অভ্যাস থেকে যদি আমরা বিরত থাকতে পারি তাহলেও কিন্তু শিশুদের খাবারের চাহিদা বা শিশুদের খিদা বাড়ে। আরেকটি বিষয় যেটি, যে জাঙ্ক ফুড অর্থাৎ প্যাকেটজাত, বোতলজাত, টিনজাত, কৌটাজাত, সুগারি আইটেমস এগুলো যদি আমরা একটু অ্যাভয়েড করি তাহলেও দেখা যায় যে শিশুদের খাদ্য খাওয়ার, খাদ্য নেওয়ার চাহিদাটা বাড়তে থাকে। সুগারি আইটেম যদি অ্যাভয়েড করা হয় তাহলেও দেখা যায় কিন্তু অবশ্যই খুব ভালো রেজাল্ট পাওয়া যায় যে শিশুর শিশুদের খাবার নিয়ে খুব বেশি একটি সমস্যা হয় না, খেতে চাচ্ছে না, খাবে না এরকম বলে না। কারণ সুগারি আইটেম বেশি খেলে, জাঙ্ক ফুডগুলো বেশি খেলে, ফাস্ট ফুডগুলো বেশি খেলে ব্রেইনে সুগার পরিমাণটা, সুগারের যে লেভেলটা সেটা বেশি থাকে, এর ফলে শিশুরা খেতে চায় না। ধন্যবাদ সবাইকে।